সালাম আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর আইন শৃঙ্খলা রক্ষায় মাঠে BGB. আপনারা জানেন যে অলরেডি তেরো তারিখে যে একটা পরিস্থিতি ক্রিয়েট হয়েছিল, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজন আসামির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ Tribunal রায়কে রায়ের দিনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে তারা লকডাউন দিয়েছেন এবং সতেরো তারিখ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ যে তিনজনের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধ Tribunal যে রায় ঘোষণা করা হবে আগামীকাল, সেই রায়কে কেন্দ্র করে আবার নতুন করে কর্মসূচি দিয়েছেন আওয়ামী লীগ, এবার দিয়েছেন শাটডাউন। সেই কর্মসূচিতে বর্তমান বাংলাদেশের ঢাকা সহ বিভিন্ন এলাকায় থমথমে পরিবেশ সৃষ্টি হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে বিভিন্ন জায়গায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য মোতায়েন করা হয়েছে। ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর মাদারীপুরের আইন শৃঙ্খলা রক্ষায় মাঠে বর্তমানে BGB আছেন। সূত্র প্রথম আলো। ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর ও মাদারীপুরের সার্বিক নিরাপত্তা সহ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে মাঠে দায়িত্ব পালন করেছে বর্ডার গার্ড বাংলাদেশ BGB. আজ রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন BGB র জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম। BGB র সূত্র জানায়, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচিকে কেন্দ্র করে এ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে করা একটি মামলার রায়ের তারিখ ঘোষণার নির্ধারিত দিন ছিল তেরো নভেম্বর। সেই দিন লকডাউন কর্মসূচি ঘোষণা করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। সাত নভেম্বর রাত থেকে রাজধানী ঢাকাসহ বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ও বাসে আগুন দেওয়ার ঘটনা শুরু হয়। আগামীকাল সোমবার সতেরো নভেম্বর এ মামলার রায় ঘোষণার তারিখ ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ Tribunal এক। এ রায় ঘোষণাকে কেন্দ্র করে আওয়ামী লীগের অনলাইনে আবার কর্মসূচির কথা বলেছে। এর মধ্যে রাজধানী সহ বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ ও বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। তবে এ নিয়ে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন, শেখ হাসিনা সহ অন্যদের মামলার রায় যাই হোক না কেন তা কার্যকর হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে করা মানবতাবিরোধী অপরাধের মামলার রায় যাই হোক না কেন তা কার্যকর হবে। এ নিয়ে দেশে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হলে তা প্রতিরোধে আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনী সম্পূর্ণ প্রস্তুত আছে। আজ রোববার দুপুরে বরিশাল জেলা পুলিশ লাইন্স পরিদর্শন শেষে আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনী ও মাঠ প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে স্বরাষ্ট্র উপদেষ্টা। পরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে কথা বলেন।
প্রসঙ্গত, আগামী সোমবার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে করা মানবতাবিরোধী অপরাধের মামলার রায় ঘোষণার তারিখ ধার্য আছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো না, আবার খারাপও না, মোটামুটি সন্তোষজনক। সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য শুধু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নয়, নির্বাচন কমিশন, রাজনৈতিক দল সহ সংশ্লিষ্ট সব পক্ষের সমন্বিত ভূমিকার প্রয়োজন। জনগণ যখন নির্বাচনমুখী হয় তখন কাউকে দিয়ে কিছু থামিয়ে দেওয়ার রাখা যায় না। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিরাপত্তা পরিস্থিতি নিয়ে কোনো ধরনের সন্দেহের সুযোগ নেই। নির্বাচন খুবই শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এর জন্য সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর করতে মাঠে প্রশাসনকে সব ধরনের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বরিশালে নথুল্লাবাদ বাস টার্মিনালে শনিবার রাতে বিএম কলেজের শিক্ষার্থী ও পরিবহন শ্রমিকদের মধ্যে সংঘর্ষের প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিষয়টি আলোচনার মাধ্যমেই দুই পক্ষই সমাধান করবে। ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরও সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন তিনি। সুপ্রিয় দর্শক, আসলে আপনারা কি মনে করেন, আগামীকাল এই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ যে আসাদুজ্জামান কামাল নূর ও যে পুলিশ পুলিশের আইজিপি আছেন মামুন এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাদের বিরুদ্ধে রায় ঘোষণা করা হবে। জানি না কি হতে পারে বলে আপনারা মনে করেন, অবশ্যই কমেন্টে লিখবেন। আসলে এই নিয়ে বাংলাদেশে এখন বর্তমানে থমথমে একটা পরিবেশ বিরাজ করছে এবং আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে ঢাকার বিভিন্ন স্থানে কিন্তু সতর্ক অবস্থানে আছেন। সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অন করুন, যাতে প্রতিনিয়ত আপনার কাছেই খবরটি সবার আগে পৌঁছে যায়। আমরা এ ধরনের খবর সবসময় প্রকাশ করে থাকি। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।